আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই প্রতিদিন আমার ভিডিওগুলো দেখবেন আশা করি। তো আজকে ছাদ থেকে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। আমার ছাদে অনেকগুলো গাছ আছে, গাছগুলো সবগুলো গাছে আজকে পানি দিয়েছি। এটা হচ্ছে জাম গাছ। কী কী গাছ আছে আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটাই সেটাই দেখাবো। এটা জাম গাছ, এটা হচ্ছে কদবেল গাছ। কদবেল এখনও ধরেনি, মাত্র এক বছর হয়েছে গাছটার বয়স। এটা হচ্ছে একটা আম গাছ। আম গাছটা মরেই যাচ্ছিল, তারপরও বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। এটা একটা ফুলের গাছ, মাধবীলতা না কি জানো আমি শিওর বলতে পারবো না। আর এটা হচ্ছে একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছেও ফুল এসেছিল, কেন জানি ফুল আর দেখা যাচ্ছে না। তারপরে আছে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ধরেছিল গত বছর, এবছরও ধরবে। পাশে একটা হচ্ছে আমড়া গাছ, অনেক ফুল এসেছে এবং ছোট ছোট আমড়া ধরেছে আলহামদুলিল্লাহ। এটা একটা লেবু গাছ, এটা আর একটা লেবু গাছ, গাছে কয়েকটা লেবু ধরে আছে। এটাও একটা লেবু গাছ। তো পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলো হবে না। এটা হচ্ছে কমলা গাছ, আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো গাছে অনেকগুলো কমলা ধরেছে। তারপরে আসলাম, এটা একটা পেয়ারা গাছ। কয়েকবার আমরা পেয়ারাও খেয়েছি এই গাছ থেকে। এটা হচ্ছে মিশরি মেওয়া নাকি বলে, এখনও ফল ধরেনি কখনো। তারপরে দেখেন আঙ্গুর গাছ, আঙ্গুর গাছে আঙ্গুর ধরে আছে একটা থোকায়। আঙ্গুরগুলো বড় হলে আমরা খাওয়া শুরু করে দেব। তারপরে আছে একটা মেহেন্দি গাছ, একটা বড়ই গাছ আছে, ওপাশে আছে বেল গাছ। তো আরও এইদিকে কিছু গাছ ছিল, আমার দেখাতে মনে নাই। তারপরে বাসায় আসলাম, এখানে হচ্ছে কমলা নিলাম, ছেলেকে খাওয়াবো, ছুলে নিয়ে এসেছি, ভিতর থেকে বিচি বের করে দিয়েছি। আর এখানে আমার শাশুড়ি রুটি বানিয়ে নিয়ে এসেছে রাতে খাওয়ার জন্য।
আমরা সকালে না, আমরা রাতেই রুটি খাই, যেহেতু জব করি সময় হয় না সকালে রুটি বানানোর। আর এখানে হচ্ছে আমার শ্বশুর জিলাপি নিয়ে এসেছে, কিছু খাওয়া হয়েছে, কয়েকটা বাকি আছে। তো আগে ভিডিও করতে মনে ছিল না। তারপর সকালে ঘুম থেকে উঠে গেলাম রান্নাঘরে। আমার আজকে রান্না করিনি, আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। আমার শাশুড়ি রান্না করেছে, আমি ঘরটা ঝাড়ু দিতেছি। প্রচুর ময়লা হয় ঘর বাড়ি, গ্রামের বাড়ি ঘর পরিষ্কার রাখা খুবই কষ্ট হয়ে যায়। তো যখনই ঝাড়ু দেবো এতগুলো করে ময়লা আসবে। এখনও সব রুম ঝাড়ু দেওয়া হয়নি, 7টা 8টা রুম ঝাড়ু দিতে গেলে অনেক সময় লাগে। তারপরে আজকে আমার শাশুড়ি কী রান্না করলো সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমাদের প্রতিদিন 2টা করে আইটেম হয়, যেহেতু আমরা মানুষ কম আর গ্রামে থাকি, গ্রামীণ পদ্ধতিতে গ্রামীণ খাবার খাই। এখানে হচ্ছে কলা আলু দিয়ে কালবাউস মাছ আমার হাজব্যান্ড কিনেছিল, সেই মাছ রান্না করেছে। এখানে হচ্ছে বেগুন ভাজি করেছে, বেগুন ভাজিটা খুব টেস্ট হয়েছিল। আর এখানে হচ্ছে ভাত রাইস কুকারে রান্না করা হয়েছিল। সব কিছু টেবিলে গুছিয়ে রাখা হয়েছে। এখন হচ্ছে আর রাতে রাখা রুটি ছিল, রাতে রুটি বানিয়েছিল, আমি রুটিটাই খাবো। তারপরে হচ্ছে এখানে ছেলে টিভি দেখছে, আমি খাবারগুলো রেখে আবার ভিডিও করতে বসলাম। তো আমার ছেলেকে আমি ভাত খাইয়ে দেব। এখানে ভাত পানি সব নিয়ে নিয়েছি, আর আমি দুটো রুটি নিয়েছি, মাছের তরকারি দিয়ে বেগুন দিয়ে আমি রুটি খেয়ে নেব। আর এখানে ছেলের জন্য ভাত নিয়েছি, ওকে হচ্ছে কলা আলু দিয়ে মাছটা দিয়ে ভাত খাইয়ে দেব। তারপরে হচ্ছে রেডি হলাম, রেডি হয়ে বের হয়েছি স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। তো এইটা আমাদের বাড়ির সামনের দৃশ্য, অনেক সুন্দর। আমাদের এখানে আম গাছ সবসময় ছায়া থাকে, প্রচুর বাতাস থাকে যখন বাতাস উঠে। তো এখানে দাঁড়িয়ে আছি কিছুক্ষণ, ভ্যান তো নাই, হেঁটে যাওয়া শুরু করে দিলাম। আমার স্কুল পায়ে হেঁটে হচ্ছে 10 মিনিট লাগে, 10 থেকে 12 মিনিট। তবে ম্যাক্সিমাম সময় হেঁটে হেঁটেই স্কুলে যাই। এটা আমার স্কুল, তো স্কুলে এসে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবসময় আমার ভিডিওগুলো দেখে আমাকে সহায়তা করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি।
এবং মানুষের অনেক উপকার করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।